তোমার Facebook অ্যাকাউন্টের আইডি এবং তোমার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড এই দুটোই যদি ভুলে যাও তাহলে কিভাবে তোমার Facebook অ্যাকাউন্টটাকে আবার ফিরে পাবে বা লগ ইন করবে এই ভিডিওতে তোমাদের দেখাবো। ওকে, তো প্রথমে ফেসবুকের যে মেইন অ্যাপটা রয়েছে এই অ্যাপটাকে ওপেন করে নেবে। Facebook অ্যাপটাকে ওপেন করার পর তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে লগ ইন ইনটু আনাদার অ্যাকাউন্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। যেহেতু আমাদের Facebook অ্যাকাউন্টের আইডি এবং Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই, তার জন্য এখানে যে অপশানটা রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার নিচে যে অপশানটা রয়েছে সার্চ বাই ইমেল, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তুমি যে অ্যাকাউন্টটাকে ফিরে পেতে চাইছো বা যে অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ডটাকে ভুলে গেছো সেই অ্যাকাউন্টটাকে এখানে খুঁজে বার করতে হবে। অ্যাকাউন্টটাকে খুঁজে বার করার জন্য দুটো পদ্ধতি রয়েছে। এই দুটো পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করবে। প্রথমে এখানে ইমেলের ঘরটাতে তোমার Facebook অ্যাকাউন্টের নামটাকে লিখে সার্চ করবে। ইমেলের এই ঘরটাতে তোমার Facebook অ্যাকাউন্টের নামটাকে লেখার পর নিচের যে অপশানটা রয়েছে কন্টিনিউ, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবে তুমি যে নামে সার্চ করলে সেই নামেতে কিছু Facebook অ্যাকাউন্ট এখানে রয়েছে। এখানে যে Facebook অ্যাকাউন্টগুলো আসবে এই অ্যাকাউন্টগুলোর মধ্যে যদি তোমার অ্যাকাউন্টটা থাকে তাহলে তোমার অ্যাকাউন্টের ওপর টাচ করবে। আর এই লিস্টটার মধ্যে যদি তোমার অ্যাকাউন্টটা না থাকে তাহলে এই পেজটার একদম নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে I don't see my অ্যাকাউন্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে দেখো লেখা রয়েছে enter your friend's name to find your account. তার মানে তুমি যে অ্যাকাউন্টটাকে খুঁজে বার করতে চাইছো সেই অ্যাকাউন্টে যারা ফ্রেন্ড হিসাবে যুক্ত ছিল তাদের মধ্যে যে কোনো একজনাকার নাম লিখে এখানে সার্চ করতে হবে। আমি যে অ্যাকাউন্টটাকে খুঁজে বার করতে চাইছি সেই অ্যাকাউন্টে যারা ফ্রেন্ড হিসাবে যুক্ত ছিল তাদের মধ্যে একজনাকার নাম এই ঘরটার ভেতর লিখছি। এখানে তোমার Facebook ফ্রেন্ডের নামটাকে লেখার পর নিচের ফাইন্ড ফ্রেন্ড অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই অপশানটা আসতে পারে। এখানে দেখো লেখা রয়েছে ট্রাই এ ডিফারেন্ট নেম, তার মানে তুমি যে Facebook ফ্রেন্ডের নামটাকে লিখেছো সেই নাম দিয়ে তোমার অ্যাকাউন্টটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য এখানে ট্রাই এগেন অপশানটার ওপর টাচ করবে। এরপর তুমি যে Facebook ফ্রেন্ডের নামটাকে লিখেছো এই নামটাকে পরিবর্তন করে অন্য আরেকজন Facebook ফ্রেন্ডের নাম লিখবে। এরপর এখানে ফাইন্ড অ্যাকাউন্ট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার Facebook অ্যাকাউন্টটা ঠিক এইরকমভাবে চলে আসবে। এরপর তোমরা কি করবে এটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এভাবে যদি তোমার Facebook অ্যাকাউন্টটাকে খুঁজে না পাও তাহলে তোমরা এবার 2 নম্বর পদ্ধতিটাকে ফলো করবে। এখানে যে ইমেলের ঘরটা রয়েছে যেখানে তোমরা প্রথমে তোমার Facebook অ্যাকাউন্টের নামটাকে লিখে সার্চ করেছিলে, এখানে এবার তোমার সেই Facebook অ্যাকাউন্টের ইউজার নামটাকে লিখে সার্চ করবে। তুমি যে অ্যাকাউন্টটাকে ফিরে পেতে চাইছো সেই অ্যাকাউন্টের ইউজার নেমটাকে পাওয়ার জন্য তোমরা প্রথমে যে কোনো একটা Facebook অ্যাকাউন্টকে ওপেন করে নেবে। Facebook অ্যাকাউন্টটাকে ওপেন করার পর ওপরের যে সার্চের অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে।
এরপর তুমি যে অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ডটা ভুলে গেছো সেই অ্যাকাউন্টের নামটাকে লিখে সার্চ করবে, তাহলে এখানে অ্যাকাউন্টগুলো চলে আসবে। এরপর তোমার সেই অ্যাকাউন্টটার উপর টাচ করবে, তাহলে তোমার অ্যাকাউন্ট এখানে খুলে যাবে। এরপর এখানে 3 লাইন অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচেই তোমরা দেখতে পারবে লেখা রয়েছে প্রোফাইল লিঙ্ক, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে এখানে তোমার Facebook অ্যাকাউন্টের লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর তোমরা চলে আসবে ইমেলের এই পেজটাতে। এরপর তোমরা যে লিঙ্কটাকে কপি করলে সেই লিঙ্কটা এই ঘরটার ভেতর বসিয়ে দেবে। এরপর এই লিঙ্কটার মধ্যে এখানে যে জিজ্ঞাসার চিহ্নটা রয়েছে এখান থেকে শেষ পর্যন্ত যতটা অংশ থাকবে এইটুকু অংশকে কেটে দেবে। এরপর এখানে তোমরা একটা স্ল্যাশের অপশান দেখতে পারবে, এখান থেকে প্রথম দিকে যতটা অংশ থাকবে সেই অংশটাকেও কেটে দেবে। এখানে বাকি যে অংশটা থাকবে সেটা হচ্ছে তোমার Facebook অ্যাকাউন্টের আইডি। এখানে তোমার Facebook অ্যাকাউন্টের আইডিটাকে লেখার পর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার 2 নম্বর যে অপশানটা রয়েছে ট্রাই আনাদার ওয়ে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার Facebook অ্যাকাউন্টটা ঠিক এইরকমভাবে খুলে যাবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে get code or link via WhatsApp, তার মানে তোমার Facebook অ্যাকাউন্টে যে মোবাইল নম্বরটা যুক্ত রয়েছে সেই মোবাইল নম্বরের হোয়াটসঅ্যাপেতে ফেসবুকের তরফ থেকে একটা কোড যাবে। তোমার Facebook অ্যাকাউন্টে যে মোবাইল নম্বরটা যুক্ত রয়েছে সেই মোবাইল নম্বরের শেষ দুটো সংখ্যা তোমরা এখানে দেখতে পারবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে আর একটা অপশান দেখতে পারবে get code or link via email, তার মানে তোমার Facebook অ্যাকাউন্টে যে ইমেল আইডিটা যুক্ত রয়েছে সেই ইমেল আইডিতেও তোমরা কোডটাকে নিতে পারো। আর এই পেজটার একদম নিচের দিকে আসলে তোমরা এখানে আর একটা অপশান দেখতে পারবে get code or link via SMS, তার মানে তোমার Facebook অ্যাকাউন্টে যে মোবাইল নম্বরটা যুক্ত রয়েছে সেই মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে যদি কোডটাকে নিতে চাও তাহলে এই অপশানটাকে সিলেক্ট করতে হবে। তোমরা ফেসবুকের কোডটাকে যেখানে নিতে চাইছো সেই অনুযায়ী তোমরা এখানে অপশানটাকে সিলেক্ট করে নেবে। এখানে অপশানটাকে সিলেক্ট করার পর নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর ফেসবুকের তরফ থেকে তোমাদের কাছে যে কোডটা আসবে সেই কোডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। আমার কাছে কোডটা চলে এসেছে, আমি এই ঘরটার ভেতর কোডটাকে লিখে দিলাম। এখানে কোডটাকে লেখার পর নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসতে পারে। যদি এই পেজটা আসে তাহলে তোমরা এখানে অ্যালাউ অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, তার মানে তোমার Facebook অ্যাকাউন্টের জন্য এখন একটা নতুন পাসওয়ার্ড তৈরি করতে হবে। এই ঘরটার ভিতর তোমার Facebook অ্যাকাউন্টের জন্য তোমার পছন্দ মতো একটা নতুন পাসওয়ার্ড লিখবে। এখানে পাসওয়ার্ডটাকে লেখার পর নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে, তাহলেই তোমার Facebook অ্যাকাউন্টটা খুলে যাবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যায় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজে খেয়াল রাখবে। Bye bye.